এমবিতে water I have green international Bangladesh water এত পানি কেন ওয়াটার এত পানি কেন এমবিতে water I have green international Bangladesh water এত পানি কেন ওয়াটার এত পানি কেন এমতে মেডিকেল ভিতে ভারত আই মানে আমি হ্যাভ মানে আছে গ্রিন মানে সবুজ ওয়াটার এত পানি কেন ওয়াটার এত পানি কেন এমবিতে water I have green international Bangladesh water এত পানি কেন ওয়াটার এত পানি কেন এমবিতে মেডিকেল I মানে আমি হ্যাভ মানে আছে গ্রিন মানে সবুজ ওয়াটার এত পানি কেন ওয়াটার এত পানি কেন ওয়াটার এত পানি কেন ওয়াটার এত পানি কেন।